কিশলয় কেজি স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন রায়গঞ্জে। এ বিষয়ে জানা যায়, রায়গঞ্জ কেজি স্কুলের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন উপলক্ষে তিন দিন যাবৎ চলে সাংস্কৃতিক অনুষ্ঠান রায়গঞ্জের টাউন ক্লাব মাঠে। মূলত উনত্রিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি শুক্রবার পর্যন্ত। আজ একত্রিশে জানুয়ারি ছিল তার শেষ দিন। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ গান ছাড়াও ছিল বিভিন্ন প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া এবং শেষে প্লেব্যাক সিঙ্গার রাঘব চ্যাটার্জির সঙ্গীতা অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিন দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র, টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ, কোঅর্ডিনেটর হিমাদ্রি সরকার, এছাড়াও আরও অনেকে। এই প্রসঙ্গে কিশলয় কেজি স্কুলের পরিচালন কমিটির সম্পাদক ও শিক্ষক কৌশিক দত্ত কি কি জানালেন শুনুন বিস্তারিত।
এটা আপনার নাম?
কৌশিক দত্ত।
ও, এই কি উপলক্ষে অনুষ্ঠান?
এটা আমাদের হচ্ছে কিশলয় কেজি স্কুলের আমরা সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছি। গত দু হাজার চব্বিশ সালের তেসরা মার্চ কিশলয় কেজি স্কুল পঞ্চাশ বছর পূর্ণ করতে চলেছে। গত তেসরা মার্চ থেকে আজ অবধি গোটা বছর ধরে আমরা সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছি। আজকে তার হচ্ছে সমাপ্তি অনুষ্ঠান চলছে তিন দিন ধরে।
তো সমাপ্তি অনুষ্ঠানে আজকে কি কি থাকছে? আজকে
সমাপ্তি অনুষ্ঠান আমরা উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন ধরে আমরা করছি। জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে আমরা বিদ্যালয়ে সারাদিন ধরে বিদ্যালয়ের যে প্রাক্তনীদের পুনর্মিলন উৎসব পালন করেছি। সেখানে বিভিন্ন স্তরের প্রাক্তনীরা তারা সারাদিন এসছে, এসে নিয়ে তারা গান বাজনা করেছে, করে নিয়ে নিজেদের একটা বেশ আড্ডার মুডে দিদিমণিদের সাথে আড্ডা করেছে, করে সেদিন পালন করেছি। আর গতকাল আমরা আমাদের কিশলয়ের বর্তমান এবং প্রাক্তনীদের দিয়ে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি এবং তারপরে যে জি সারেগামার যে আরফিন রানা, তার খুব সুন্দর একটা অনুষ্ঠান সে পারফর্ম করেছে এখানটায় গতকাল। আর আজ যে আমরা যেটা করছি যে আমরা এই গত বছর দু হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে আন্তঃবিদ্যালয় প্রাইমারি স্কুলের গোটা রায়গঞ্জ শহরে যতগুলো প্রাইমারি স্কুল আছে তাদের সবারকে নিয়ে আমরা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছিলাম বিভিন্ন বিষয়ে, আবৃত্তি, যোগ, সঙ্গীত, নৃত্য, যোগাসন সব মিলে। তাদের যে বিভিন্ন যারা যারা স্থানাধিকারী তাদেরকে পুরস্কৃত করছি এখন। আর এরপরে আমাদের সবচেয়ে মনোজ্ঞ অনুষ্ঠান যেটা আমরা পারফর্ম করতে চলেছি যে রাঘব চ্যাটার্জি, বিখ্যাত গায়ক গায়ক রাঘব চ্যাটার্জির অনুষ্ঠান আমাদের এখন এই মঞ্চে আমাদের হবে।
আজকের এই মহতী অনুষ্ঠানে কারা কারা উপস্থিত থাকছে?
আজকের মহতী অনুষ্ঠানে আমাদের মহতী অনুষ্ঠানে আমরা এখানে যে যারা এখানে এসছে স্টেজে আমাদের ছিল আমাদের বিধায়ক ছিলেন, তিনি এই স্কুলের প্রাক্তনী বিধায়ক কৃষ্ণ কল্যাণী ছিলেন। আমাদের গতকাল এখানে আমাদের পৌর বোর্ডের প্রশাসক প্রশাসক সন্দীপ বিশ্বাস মহাশয় এবং অরিন্দম সরকার মহাশয় ছিলেন। রায়গঞ্জ মার্চেন্ট চেম্বার অফ কমার্সের মার্চেন্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তিনি ছিলেন। আমাদের উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সম্পাদক তিনি ছিলেন। আমাদের বিভিন্ন কোঅর্ডিনেটর পনেরো নম্বর ওয়ার্ডের হিমাদ্রি সরকার তিনি ছিলেন। এরকম রায়গঞ্জের বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিরা কিন্তু উপস্থিত ছিলেন।
তো এই প্রসঙ্গে কি বার্তা দেবে?
এই প্রসঙ্গে বার্তা দিতে যাচ্ছি যে যে আমরা একটা স্কুল, যে রায়গঞ্জ শহরে একটা প্রাইমারি স্কুল, একটা বেসরকারি প্রাইমারি স্কুল, যে কিভাবে সবাইকে মিলে তাদের দিদিমণিরা, তাদের গার্জিয়ানরা, তাদের শিক্ষক পরিচালন সমিতির সদস্যরা, আপনারা জানেন যে এই কিশোরের স্কুলটা রায়গঞ্জ ইনস্টিটিউট দ্বারা পরিচালিত, সবাই মিলে যে এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান করতে পারে যে আগামী দিন এটা দেখে যে পড়াশোনার সাথে সাথে যে আগা অন্যান্য যে জিনিসগুলো আছে, যে শুধু পড়াশোনা করলেই হবে না, তার সাথে সাথে গান বাজনা নাচ খেলাধুলা সবার সাথে যে যেটা বাচ্চা বাচ্চার মানসিক বিকাশ করতে গেলে যেগুলো দরকার সেগুলো যাতে সবাই করে, সেই বার্তাই কিন্তু আমরা দিতে চাইছি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
আমরা গত দু হাজার চব্বিশ সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমরা করতে চলেছি। এটা পারতাম না যদি না বিশেষ করে রায়গঞ্জ ইনস্টিটিউটের সদস্যবৃন্দ, স্কুলের দিদিমণিরা এবং সবচেয়ে বড় যে বিদ্যালয়ের যে অভিভাবক অভিভাবকগণ এবং সাধারণ মানুষের সহ।